আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দেব সর্বশেষ আপডেটগুলো, যা জানার পর বর্তমান পরিস্থিতির ব্যাপারে আপনি অবগত হতে পারবেন। অবৈধভাবে ইউরোপে আসা এবং বর্তমান গেম, নৌকাডুবি, মৃত্যু সহ আরও অনেক ঘটনা। আপনি নিজে দেখছেন, এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যরা দেখতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য। সাম্প্রতিক সময় ল্যাম্পেদুসার কাছে এসে একটি নৌকাডুবি, যা হৃদয় বিদারক ঘটনা সৃষ্টি হয়েছে যে ইতালির কাছে নৌকাডুবি। এখন পর্যন্ত 6 জন নিখোঁজের তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে তা নিশ্চিত করা হয়েছে। তবে উদ্ধারকৃত অভিবাসী এবং নিখোঁজ ব্যক্তি কারোরই জাতীয়তা এখনও নিশ্চিত করা যায়নি। লিবিয়া থেকে ইতালি আসার পথে সাম্প্রতিক সময় নৌকাডুবি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে 2025 সালের প্রথম থেকে এই ধরনের ঘটনাগুলো লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ হচ্ছে যে এনজিও সংস্থার সংকট এবং উদ্ধার অভিযানে যেটা অনাগ্রহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর, আগের মতো করে এখন আর তারা অভিবাসীদেরকে সাপোর্ট বা সহযোগিতা করতে ইচ্ছুক নয়, যার কারণ হচ্ছে তারা মিলিয়ন মিলিয়ন ইউরো বিনিয়োগ করছে বিভিন্ন দেশে, যাতে করে সেই দেশের অভিবাসীরা ইতালিতে না আসে বা ইউরোপের দেশগুলোতে প্রবেশ করতে না পারে, যা প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের 3টি নৌকা থেকে 61 জন শরণার্থী উদ্ধারের তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো মাইক্রোব্লগিং সাইট এক্সে। এদিকে রিস্ক পিপল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকা শনাক্ত এবং উদ্ধার অভিযানে তারা সহযোগিতা করছে, যা সর্বশেষ আপডেট অনুযায়ী। ল্যাম্পেদুসা হটস্পটের এই প্রতিবেদনটি নতুন করে প্রকাশ করা হয়েছে, বেশ কিছু ভিডিও ফুটেজ যুক্ত করা হয়েছে যেখানে উদ্ধার তৎপরতা বা উদ্ধার অভিযান দেখানো হচ্ছে। যখন নীতি নির্ধারকরা সমালোচনার মুখে উদ্ধার অভিযান নিয়ে, তখনই এই ধরনের ভিডিও প্রকাশ করলো। আর এই ভিডিও প্রকাশ করার মাধ্যমে তারা বোঝাতে চাচ্ছে যে আমরা উদ্ধার অভিযান পরিচালনা করছি, কিন্তু তাদের মৃত্যু লেখা ছিল, তারা মৃত্যু শিকার হয়েছে বা নিখোঁজের শিকার হয়েছে। আদৌ কি তাই? আপনার অতীতের অভিজ্ঞতা বা আপনি যদি গেম দিয়ে ইতালিতে এসে থাকেন, আপনার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। ইতালি কর্তৃপক্ষ বা ইতালি কিভাবে বিপদগ্রস্ত নৌকাগুলোকে সহযোগিতা করে থাকে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ শরণার্থী ধারাবাহিকভাবে আসার তথ্য নিশ্চিত করেছে। রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে গত 24 ঘন্টা, যেটা 200 প্লাস। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে ইতালিতে গেম বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ হচ্ছে যে ইতালিতে আসলে অভিবাসীদের আর আলবেনিয়াতে যেতে হবে না, যেটি ইতালি সরকার চেয়েছিল, সেই চুক্তি বা উদ্দেশ্য অনেকটা ব্যর্থ হয়েছে, যা এরই মধ্যে আপনারা নিশ্চিত হয়ে গেছেন। আর এরপর থেকেই লিবিয়া থেকে মূলত ইতালিতে গেম বৃদ্ধি পেয়েছে, যা প্রতিদিনই হচ্ছে। ইতালি সরকারের তথ্য অনুযায়ী প্রতিটি গেমই বাংলাদেশের অবস্থান এবং বর্তমান সময়েও অবৈধভাবে ইতালি থেকে, দুঃখিত, লিবিয়া থেকে ইতালি আসা অভিবাসীদের মধ্যে বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে।